আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। sr blog barishal পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলুন, আমার নিজের হাতে লাগানো আনারস গাছে নতুন ফল আসছে, আমার খুব ভালো লাগতেছে। তো বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে চাই। চলুন বাগানে পুকুর পাড়ে অনেক বছর আগে এখানে গাছ লাগাইছিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এ হলো আমার আব্বু। তো আব্বু অনেক বছর আগে গাছটা লাগাইছিলাম, তাই না?
জি,
এই যে গাছের পাতা আপনারা দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করতেছি।
দুই হাজার পঁচিশ সালে ফল আছে,
এখন দুই হাজার পঁচিশ সালে এই যে গাছে দেখেন সুন্দর করে ফল আসছে, লাল লাল যে দেখা যাচ্ছে দুইটা গাছ এখানে। এই যে একটা গাছ, এটা আসেনি পাশে, আর তার পাশেই যে গাছটা রয়েছে, এই যে ফল আপনারা দেখতে পাচ্ছেন, এই লাল টুকটুকে সুন্দর করে ফলটা ধরছে, চমৎকার দেখতে, চমৎকার। এই যে আপনারা দেখলেন দুইটা গাছ, দুইটা গাছের একটা গাছে ফল আসছে আলহামদুলিল্লাহ, একেবারে লাল টুকটুকে। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।
বারো মাসি লেবু।
এখানে লেবু গাছে বারো মাসই লেবু হয়েছে, এই যে খুব সুন্দর, বারো মাস ফলন ধরে এটাই, খুবই চমৎকার। সিজনে তো ভরপুর ফল থাকে এটাতে। আর এখন এখানে গুটি গুটি আরো ফল আছে দেখেন, এই যে এখানে দুইটা ফল দেখা যাচ্ছে, এখানে একটি ফল আছে, এই যে ছোট ছোট ফল। মানে এখানে বারো মাস এই গাছটাতে ফল থাকে, লেবু থাকে।
উপরে ফল আছে, উপরে একদম ওইটা
হ্যাঁ, উপরে ও এই যে এখানে আরো দুইটা ফল, এই যে
খুব সুন্দর দেখা যাচ্ছে।
খুবই চমৎকার, খুব সুন্দর লাগতেছে দেখুন। এই যে ছোট ছোট গুটি ফল, এটা আস্তে আস্তে অনেক বড় হবে। প্রথমে যেটা দেখাইছিলাম সেরকমের অনেক বড় হবে। তো বারো মাসে এখানে ফল থাকে, আর সিজনে তো প্রচুর পরিমাণে ফল ধরে আলহামদুলিল্লাহ, এটাতেই আমাদের খাওয়া হয়ে যায়। তো আপনাদের বাড়ির আঙিনাতেও আপনারা যদি সেভাবে একটু চেষ্টা করেন লাগান, তাহলে আপনাদের নিজেদের প্রয়োজন মিটে যাবে ইনশাআল্লাহ।
ফল খাওয়া সহজ হবে।
হ্যাঁ, অতি সহজেই আপনারা খেতে পারবেন।
আর বাজার থেকে কিনে খাওয়া লাগবে না। যেমন আমরা একটা গাছ লাগাইছি আলহামদুলিল্লাহ, সেটা থেকে আমরা ভরপুর লেবু পাই। আর আনারস গাছ লাগাইছি, আশা করি লাগাইছি যদি আল্লাহ খাওয়ায়, তো আলহামদুলিল্লাহ এবছর তো ফল আসছে। শুক্রিয়া আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আমাদের নিজের হাতে লাগানো গাছে ফল হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আরও বেশি বেশি রহমত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।